অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল।
Hello friends, welcome back to my channel Chumki's Diary. তো সবার প্রথমে জানাই শুভ সকাল। আর তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো সকালে উঠেই তোমাদেরকে মানে দুধ উতলানো দেখাচ্ছি। তো বলে না দুধ উতলানো দেখলে নাকি দিনটা ভালো যায়। তো দেখো দিনটা যদি তোমাদের ভালো যায়, তো সেখানে দেখো সকাল সকাল একদম দুধ গরম কর। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখো, একদম কেউ স্কিপ করো না, আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো তারপরে একদম দেখাচ্ছি চিকেন। তো আজকে বাড়িতে চিকেন রান্না হবে, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই প্লিজ ভিডিওটা দেখো। দেখো গাইস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখো এখন পেঁয়াজ আর টমেটো দিয়েছি, আর অল্প একটু নুন দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো সবাই তো চিকেন রান্না করো, কে কীরকমভাবে চিকেন রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমি যদিও অতটাও ভালো পারি না, তবে আমি একটা না ভালো স্টাইলে বেশ চিকেন রান্না করতে পারি। একদিন ভেবেছি তোমাদের সঙ্গে ওটা শেয়ার করে দেবো, কি বলো বন্ধুরা? দেখো তারপর আমি এখানে চিকেনগুলোও দিয়ে দিয়েছি, আর হলুদ, নুন আর অল্প একটু চিনি দিয়েছি। এগুলো একটু নিজেদের স্বাদ মতো দিয়ে দিতে হবে। আর দেখো না লাইটের জন্য রংটা কীরকম লাগছে, কালারটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল জানো তো। গাইস বক বক করতে করতে মশলাটা দেওয়ার ভিডিওর ক্লিপটাই নিতে ভুলে গেছি। তো যাই হোক, মশলাটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা থেকে যে কাঁচা গন্ধটা ওঠে না, ওটা কিন্তু খুব খারাপ লাগে। তো সে কারণে মশলাটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। চিকেন রান্না করার আগে না অনেকে চিকেন ধুয়ে রান্না করে না, কিন্তু আমার তো মনে হয় রান্না করার আগে অবশ্যই চিকেনটাকে ভালো করে ধুয়ে নেওয়া দরকার। তো আমি কিন্তু মানে আমাদের বাড়িতে ধুয়েই চাপানো হয়। তো তারপর দেখো আমি চিকেনটা একটু ভালো করে কষিয়ে নিই, কারণ রান্না কিন্তু কষার ওপর নির্ভর করে। চিকেন যত ভালোভাবে কষবে তত কিন্তু রান্নার টেস্টটা হবে। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিজে থেকেই তেল যখন ছাড়তে শুরু করবে তারপর জল দিয়ে দেবো। আর এখানে আলুও দেবো, আলুগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছি, কারণ কি বলতো একসঙ্গে আলু চিকেন দিয়ে কষলে না আলুটাতেই মানে পুরো স্বাদটা পুরো চলে যায়। তো সেই কারণে না চিকেন রান্না করার আগে আলুগুলো অবশ্যই ভেজে নেওয়া দরকার। অনেকেই অবশ্য ভেজেই নাও আর অনেকে ভাজো না, তো যারা ভাজো না তাদেরকে বলছি একবার ভেজে রান্না করে দেখবে, টেস্টটা কিন্তু আরও ভালো হবে।
যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মন এঁকে যায়। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড়।
গাইস দেখতেই পাচ্ছ আমি একটু করে কষা হয়ে যাচ্ছে আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখছি। এখানে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। অল্প অল্পভাবে রান্না করার সময় জল দিয়ে দিয়ে না ঢাকা দিয়ে রান্না করলে কি হয় বলো তো, টেস্টটা মানে আগের থেকে অনেকটা হারে বাড়ে। আর এদিকে দেখো কষা তো হচ্ছে, কিন্তু কষার মাংস যদি একটু না খায় তাহলে কি আর মাংস রান্না করে লাভ আছে বলো তো? একদম লাভ নেই। আর আমি তো মানে কি বলবো, মাংস হলেই হচ্ছে, কষা আমার একটু চাই চাই, না হলে আর মাংস খেয়ে লাভ কি আছে, তাই না? আগে থেকেই যদি একটু টেস্ট না করি তাহলে আর কি লাভ বলো তো? তো দেখো আমি আমার নিজের জন্য আর সবাইকে দেবো একটু, তো সেই কারণে দেখো হালকা অল্প তুলে নিচ্ছি, তো এটা খাবো। আর তো এদিকে মাংসটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়েই গেছে, এবার শুধু জল ঢেলে দেবো। আর জল ঢেলে দেওয়ার পর লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার চিকেন রান্না করা আপাতত কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ জল ঢেলেও দিলাম। তো এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ফুটবে তারপর বন্ধ করে দেবো।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি।
Good evening all friends. তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আজকে না আমি দুপুরে এত ঘুমিয়েছি কি বলবো, ঘুম থেকে উঠে একবারে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখছি ও বাবা বাবা আবার দেখছি ফুচকা নিয়ে এসেছে। আমার তো দেখেই মনটা পুরো খুশিতে ভরে গেল। তো অনেকদিন পর জানো তো ফুচকা খাচ্ছি, মানে সেই পুজোতে খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। তো তারপর আবার আজকে ফুচকা খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ফুচকা খেতে কার না ভালো লাগে বলো তো, প্রতিদিন দিলে তো প্রতিদিনই খাবো এরকম একটা অবস্থা। তো বাবা দেখো ফুচকা নিয়ে এসেছে, যদিও অনেকগুলো আনতে পারেনি, আসলে ফুচকাগুলো না শেষ হয়ে গেছিলো। তো এগুলো আমাদের গ্রাম সাইডে তো অত বেশি থাকে না। তো যাই হোক, যেগুলো ছিল ওগুলোই বাবা নিয়ে এসেছে, জানে আমি খেতে ভালোবাসি তো সেই কারণে। তো চলো সন্ধ্যাবেলাটা বেশ জমিয়ে গেল আমার, ফুচকা খাচ্ছি। তো তোমরাও ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদেরকে দিয়েওই খাবো, না দিয়ে আমি কিছু খাই না তোমাদের, তোমরাও তো জানো আমি না দিয়ে তোমাদেরকে কিচ্ছু খাই না, সব কিছুই কিন্তু আমি খাওয়ার সময় তোমাদেরকে দিয়েই খাই, তাই না বলো? আর আজকে ফুচকার না আলু মাখাটা কিন্তু জাস্ট দারুণ ছিল। ফুচকার আলু মাখা যদি না ভালো লাগে তাহলে কিন্তু ফুচকার আর কিচ্ছু হয় না। তবে আমি ঝালটা একটু কম খাই বলে ঝালটা একদম কম করে নিয়ে এসেছিলো। আর তেঁতুল জলটা কিন্তু দারুণ দারুণ জাস্ট দারুণ। চলো আর বক বক করতে পারছি না, আমি খেতে শুরু করি, তোমরা ভিডিওটা।
এবার খাবো পাউরুটি। তো আমাদের বাড়ির কাছে একটা পাউরুটি কারখানা হয়েছে, ওখানে খুব সুন্দর সুন্দর পাউরুটিগুলো পাওয়া যাচ্ছে। তো বাবা দেখো একটা গোটা নিয়ে এসেছিলো। তো আজকে সকালে বাড়িতে মুট পুজো ছিল, তো সেই কারণে পাউরুটিটা তখন বাবা একটু খেয়ে